এজিদের পক্ষের লোক আছে না নাই? আমরা রসুলুল্লাহর পক্ষে দাবি করব, আর অথচ উঠা বসা চাল চলন সহযোগিতা হেল্প সব এজিদের সাথে। একে কি বলা হয়? মোনাফেক। হ্যাঁ, ভালোই তাহলে বুঝেছো। এরপরও যদি না শুধরাও, মনে রাখো কাফন তো পড়তে হবে, দাফন তো হতেই হবে, হাড়ে হাড়ে কবরে বুঝাবে আল্লাহ। আমাদের ডিউটি তো ধরিয়ে দেওয়া। যাসো, আজকে রেজিদের হাত শক্ত করো না। আজকে রেজিদের হাত শক্ত হলে সেদিনে রেজিদের মতো সমাজ মদ পাবে, দুধ পাবে না। শুনছেন না শোনেন নে? কেন সেদিন এজিদ মদের পক্ষে ছিল, তাই তো হোসাইন বলেছিল আমি এজিদের সাথ দেবো না। হোসাইন হুজুরের সঙ্গে এজিদের লড়াই কিসের? এজিদ অন্যায়কারী ছিল, আর হোসাইন নানা মোহাম্মদ রসুলের পক্ষে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু দাবি করলে হয় না, হাকিকাতে দেখাতে হয়। সেদিন এজিদ কি করত? নারী নিয়ে রাজ দরবারে নাচ গান ফুর্তিতে ব্যস্ত ছিল। আজকের এজিদও কি করছে দেখো না, মুসলিম এলাকা দেখে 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 লটারি, জুয়া, সুদ, খেলা মেলা ভরিয়ে দিচ্ছে। করছে না করে রে? উদ্দেশ্য কি? আজকের এই এজিদের চালাদের উদ্দেশ্য যাতে হোসাইনি গুলো আস্তে আস্তে খারাপে ঢোকে। আজকে আমাদের ছোট ছোট ছেলে সূরা ফাতিহা পড়তে পারে না, কিন্তু পঞ্চাশটা গাল জানে, পঞ্চাশটা গান জানে, গালও জানে। আজকে এজিদদের সোহবতে পড়ে পড়ে আমাদের ছেলে কোনো খারাপ হয়েছে। কি গো অজে খারাপ লাগছে নাকি? তোর বাবু আসবনি জলসায়, কি আছে তোর জলসা লেফট করেছে, পেরেশানি আছি নাকি আমি? হ্যাঁ? মালদার মানুষ শোনো, আমার দাদুর ভালোবাসার মানুষ জুলফিকার সিদ্দিকী বলতেন, আমার বাপ দাদুদের চাচাদের মুখে শুনেছি যে তোরা মালদায় যাস বাবা, মালদার লোক আমাকে খুব ভালোবাসে। ছোট হুজুর আমার আব্বাদের বলেছে, আব্বারা আমাদেরকে শুনিয়েছে যে আমরা মালদার লোক, আমার আব্বা বলেছিল যেতে ভালোবাসায়, তোদেরকে যদি ঠিকমতো পারিশ্রমিক নাও দেয় তাও মালদায় যাবি। কেন? আমি জুলফিকারকে মালদার লোক ভালোবাসে, আমি জুলফিকার এদের ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা তোমাদেরকে ভালোবাসে। অতএব পরিবর্তন হও ছেলেরা, এ ধোকার দুনিয়া। দু কেজি আলুর জন্য ইমান বিক্রি করে দিওনি, পাঁচশো তেলের জন্য নিজের দিনের অস্তিত্বকে মিটিয়ে দিওনি। কথা মাথায় ঢুকছে? আহা, আল্লাহ নবী কতটা কষ্ট করে দিনকে প্রতিষ্ঠিত করেছে। এ নজওয়ানেরা, আল্লাহ নবী নূর নবী দয়া নবী এত সহজে হয়নি গো। আল্লাহ নবী জীবনে এমনও দিন গেছে, আল্লাহ নবী দুনিয়ার জমিনে নাই সত্যের বাণী প্রচার করার জন্য তৎকালীন শাসক আবু জেহেল উতবা সাইবা আমার নবী পাককে জানে পর্যন্ত মারতে চেয়েছে। আল্লাহ পাক আমার নবী পাককে জানিয়ে দিলে, আমার হাবিব আপনি হিজরত করে আসি মদিনাতে চলে যান। আল্লাহ নবী মদিনায় যাবার ইস্তাফ করলেন, মন স্থির তৈরি করলেন। আল্লাহ নবী হযরত আলীকে ডাক দিলেন, ও হযরত আলী এদিকে আসেন। আল্লাহ নবীর ডাকে হযরত আলী লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ সাড়া দিয়ে হুজুরে হুজরা মুবারকে চলে আসলেন। আল্লাহ নবী হযরত আলীকে বলতে লাগলো, ও হযরত আলী, এখনো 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 এটা অমুকের সম্পদ, এটা অমুকের সম্পদ, এটা অমুকের জিনিস, এখনো সকালে আপনি উঠে তার তার কাছে আমানত গুলো পৌঁছে দিয়ে আপনি মদিনা জমিনে পরে আসবেন। অর্থাৎ যারা আমার নবীকে মারতে চাইছে, ভালো করে বুঝবেন, যারা আমার নবীকে মারতে চাইছে, দুশ্মনী করছে, তারা নিজেদের দামি দামি সম্পদ আমার নবীর মুহাম্মদ রসুল যারা বাকি যার কাছে রাখবো আমানত খিয়ানত ঝেড়ে নেবে। শুনছেন না? তারা নিজেদের ঘরে নিজেরা চেনে, কেন সব এক ক্যাটাগরির চোর তো, এক ক্যাটাগরির জালিম তো। তো জানে তো যে আমি যদি আবু জেহেলকে বলি আলা এই হিরে গুলো রাখো, কি এই মোহর গুলো রাখো, এই টাকা গুলো রাখো, এই সম্পদটা রাখো, উতবা জানে আবু জেহেল চিটিংবাজ। আর আবু জেহেলও ভাবছে উতবার কাছে যদি আমি রাখি, উতবাও চিটিংবাজ, ঝেড়ে দিয়ে বলবে কোথা দিলি ভাই। তারা সবাই জানে একমাত্র বিশ্বস্ত জায়গা হলো মুহাম্মাদুর রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তারা সবকিছু মাল আমার রসুলুল্লাহর কাছে এনে রাখতো। শুনছেন না? আজকের দিনে আমাদেরকে যারা লোটে, আমাদেরকে যারা মিটাতে চায়, এরাও জানে যে একমাত্র বিশ্বস্ত হলো ইরাই। তাই আমাদের ওপরে বিশ্বাস করেই দায়িত্ব দেয় যে এই জায়গাটা তোকে দখল করে দিতে হবে, কত লিবি বল। কেন জানে কথা দিলে মিস করবে না এরা।